জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংসের যে দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করেছেন তা সত্য নয়। পারমাণবিক অবকাঠামোর বিরুদ্ধে আগ্রাসন চালিয়ে যুক্তরাষ্ট্র কিছুই অর্জন করতে পারেনি। ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস হওয়া থেকে রক্ষা করতেই যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়েছিল বলেও উল্লেখ করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুদ্ধকালীন আত্মগোপনে থাকায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে যখন জল্পনা কল্পনা তুঙ্গে, তখনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধের পর দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না।
These positions
Khamenei বলেন, ইহুদিবাদীরা অনেক উচ্চবাচ্য করলেও ইরানের ধাক্কায় তারা পতনের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। মার্কিন সরকার যুদ্ধে না জড়ালে ইসরায়েল ধ্বংস হয়ে যেত বলেও উল্লেখ করেন তিনি। ইরান বিজয়ী হয়েছে দাবি করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, যুক্তরাষ্ট্রকে চূড়ান্ত আঘাত করা হয়েছে। এদিকে ইরানের সঙ্গে ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধ প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যোদ্ধা হিসেবে অভিহিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার আদালতে নেতানিয়াহুর হাজিরা দেওয়ার কথা রয়েছে। ট্রাম্প জানান, এই বিচার অবিলম্বে বাতিল করা উচিত। নেতানিয়াহুর মতো একজন মহান নায়ককে ক্ষমা করার কথা বলেন ট্রাম্প। নেদারল্যান্ডসে ন্যাটো সম্মেলনে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে বৈঠক হবে।
No, he likes me. I think he likes me.
Sudipta Mahmud, Channel I.